আজকে আসছি সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ উপজেলার আহ, নারুয়া গ্রামে, নারুয়া দক্ষিণপাড়া হাফিজিয়া মাদ্রাসায় আজকে ছাগল জবাই করা হয়েছে এবং আমরা এই রান্না করা ভালো খাবার মাদ্রাসার বাচ্চাদের জন্য খাওয়াইতেছি। আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে বাচ্চাদেরকে আমরা আহ, মানসম্মত খাবার দিচ্ছি এবং আমাদের এই কার্যক্রম ভবিষ্যতেও অব্যাহত থাকবে। আমরা প্রত্যেক মাসেই আমাদের এই ধরনের আয়োজন থাকে আহ, বিভিন্ন এলাকার বিভিন্ন মাদ্রাসাতে। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা ওই সকল মানুষদের প্রতি যারা ক্যামেরার পিছন থেকে আমাদেরকে সহযোগিতা করে। আমরা তাদের মাধ্যমেই কাজগুলো বাস্তবায়ন করতে পারি এবং আমরা শুধু আমাদের জায়গা থেকে চেষ্টা করি। আজকে আমাদের চল্লিশ জন আহ, ছাত্রদের জন্য রান্নার আয়োজন করা হয়। আমাদের এই ধরনের আয়োজন আহ, মাঝে মাঝে হয়ে থাকে বিভিন্ন এলাকায়। ধন্যবাদ এবং কৃতজ্ঞতা ওই সকল মানুষদের প্রতি যারা ক্যামেরার পিছন থেকে আমাদের এই কাজগুলোতে সহযোগিতা। আমরা আশা করি ভবিষ্যতেও তাদের মাধ্যমে আমরা সহযোগিতা পাবো এবং এ ধরনের ভালো ভালো কাজের আয়োজন করতে পারবো।